দিকে, ক্যামেরা থাকে রাস্তার দিকে, আমি থাকি পিছন দিকে। ঢাকা টঙ্গী স্টেশন রোড থেকে ঘোড়াশাল, কালীগঞ্জ ঘোড়াশালের রাস্তা, এক কথায় সিলেটের রাস্তা। এই রাস্তাটার একটাই সমস্যা, সেটা হলো প্রচুর পরিমাণ অটো। এই অটোগুলোর কোনো ডিসিপ্লিন নাই, নাই কোনো প্রশিক্ষণ। যে যেভাবে পারে সে সেভাবে চলে। এদের নাই লাইসেন্স। যেখান সেখান অটো গাড়ি ব্রেক করে যাত্রী নামায় এবং তোলে, ভাড়া নাই। কিছু বলতে গেলে দাঁত কেলায় হাসে। এই জ্যামটা কিন্তু অটোর জন্য। পিছনে ফেলে দিয়ে এসেছি। টিএনটি বাজার পিছনে 100 গজ পিছনে, পিছনে এই অটোর গাড়ির জন্য বাম ডাইন সাইডের গাড়িগুলো টানতেছে না, এইটার কারণে এদিকে জ্যাম। এই অটোগুলোর, অটো বলেন, এই যে সিএনজি যারা আছে, এদের প্রশিক্ষণ খুব প্রয়োজন। এরা এক কথায় এক নম্বর ডিসিপ্লিন শেখানোর দরকার, যে কীভাবে রাস্তা চলতে হয়। রোডে যেমন মোটরসাইকেল আলাদা আছে, উল্টো পাল্টা এসে ভুল করে গাড়ি চালালেও ওদের কোনো দোষ নাই, হেঁটামে চলে। আর যত দোষ আমাদের, আমরা প্রাইভেট গাড়ি চারিদিক কেন নজর রাখতে পারি না। যত দোষ বড় গাড়ির, এরা কেন ব্রেক করে দাঁড়ায় না। এক ট্রাক ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকে, একটা বাস ঘন্টার পর ঘন্টা, দূরত্ব 12 ঘন্টা, একটাতে এক জায়গায় যাইতে গেলে 10 থেকে 12 ঘন্টা জানিয়ে থাকতে হয়, যায় বসে থাকা লাগে। আর এরা 5 মিনিটে পাগল হয়ে যায়। অটো, মোটরসাইকেল, সাইকেল, ভ্যান, যাত্রী। রাস্তায় শুধু জ্যাম অটোর কারণে। এক অটোর কারণে সব কিছু, অটোর কারণে জ্যাম। অটো ছাড়া এই যে জ্যাম কিন্তু অটোর কারণেই, অটোর কারণে পুরো রাস্তা টঙ্গী স্টেশন রোড হইতে কালীগঞ্জ ঘোড়াশালের রাস্তা, এখন টিএনটি বাজার পার হচ্ছি, অটোর কারণে পুরো রাস্তা জ্যাম হয়ে আছে। একটু ভালোভাবে খেয়াল করে দেখতে পাবেন যে অটোগুলো কিভাবে চলতেছে। আমি একটু ডাইনি ঘুরে দেই। এগুলো আসলে শুধু একা একা ভিডিও করলে হয় না, এগুলো শেয়ারের দরকার আছে, বিভিন্ন লোকের দেখানোর দরকার। এগুলো সরকারের সামনে ফেলার দরকার। বর্তমান যারা দায়িত্বে আছে, যে বাংলাদেশে ঢাকা শহরের অটো ড্রাইভারদের প্রশিক্ষণ দেওয়া হোক, বিশেষ করে টঙ্গী, গাজীপুর, ঘোড়াশাল, কালীগঞ্জের রাস্তা, ঢাকা শহরের অলিগলিরগুলোর যত অটো ড্রাইভার আছে এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য অনুরোধ করছি। এরা এক নম্বর কথা, মানুষকে মানুষ মনে করে না, পাশের গাড়িতে এদের ইঞ্জিন অনুযায়ী বড় গাড়িদের সাথে পাল্লা দেয়, সাইড দিতে চায় না। ট্রাফিকই সঙ্গে থাকুন। আমি রোজা আছি, বেশি কথা বলতে পারতেছি না, এখন আপাতত মুখ বন্ধ রাখতেছি।